এই কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে আমাকে অনেকে প্রশ্ন করেন যে আসলে এই এআই যখন সব কিছু টেক ওভার করবে তখন আমাদের বাঁচার উপায় কী? আমাদের বাঁচার একটাই উপায় হচ্ছে গিয়ে ঠিকমতো চিন্তা করতে পারা। আর এই ঠিকমতো চিন্তা করতে পারার পেছনে কলম নিয়ে বা কলম দিয়ে লেখার একটা বিশাল একটা গুরুত্ব আছে। আর সে কারণে কিন্তু আমি আসলে এই ঠিকমতো চিন্তা করার জন্য কিন্তু বেশ কিছু কলম নিয়ে কাজ করি। তো আজকে আমার আলাপ হচ্ছে গিয়ে কোন কলমটা পেলে বা কোন কলমটা নিয়ে আমি আসলে আর কোনো চিন্তাই করি না যে আমার জন্য খুব একটা হাই ব্র্যান্ডেড কলম লাগবে কি লাগবে না। তো সেইরকম একটা কলম আমি নিয়ে এলাম যেটা মিডিয়াম, মানে আমি বলবো যে মিডিয়াম বাজেটের মধ্যে এই কলমটা অসাধারণ ভালো। এবং এটা হচ্ছে গিয়ে ইকো টুইসবি, আমি বলবো যে ইকোটি বা এটা হচ্ছে গিয়ে ব্র্যান্ডটা হচ্ছে গিয়ে টুইসবি। এবং এই টুইসবির সবচেয়ে বড় পার্ট হচ্ছে গিয়ে এটা আমি ধরা যাক এই টুইসবির আমার বেশ কয়েকটা কলম আছে, তো তার মধ্যে এই কলমটাই আমি আসলে বের করলাম প্রায় দু বছর পরে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই যে দু বছর পর যে আমি কলমটা বের করলাম এবং কলমটা বের করে আমি যখন প্রথম লিখলাম, ইউড not believe যে আমি দু বছর পর কলমটা খুলে আমি প্রথম লিখলাম এবং লেখার সঙ্গে সঙ্গে আমি লিখতে পারলাম। And this is the beauty যে আসলে এ ধরনের কলম আমি কেন প্লাটিনাম প্রেপি খুব পছন্দ করি, কারণ প্ল্যাটিনাম প্রেপি হচ্ছে কি সে ধরনের একটা কলম যে কলমটা কখনোই কালি ছড়ায় না, কালি লিক করে না। তারপর হচ্ছে এক বছর দু বছর পর আমি যদি কলমটা খুলি, তারপর আমি সরাসরি যদি লিখতে চাই আমি কিন্তু সঙ্গে সঙ্গে লিখতে পারি। আর সেই জন্যে আমি আসলে আজকে নিয়ে এলাম হচ্ছে গিয়ে প্লাটিনাম প্রেপির পরে যে ধরা যাক the second upgrade, আমি যদি বলি যে না প্লাটিনাম প্রেপি ঠিক আছে, আমি প্লাটিনাম প্রেপি ব্যবহার করলাম, কিন্তু প্লাটিনাম প্রেপির পরে what is the kind of like fountain pen যেটা আসলে আমি খুব আমি প্রেফার করব। আমি সেই জন্যই আমি আসলে আজকে নিয়ে এলাম হচ্ছে গিয়ে এ টুইসবি ইকোটি। মানে যদিও টুইসবির ইকো এই অংশটা বা এই ব্র্যান্ডটা অনেকদিন চলছে, টুইসবির যে মডেলটা ইকো, বাট ইকোর আমি ইকো টিটা কিনেছি যে এটা দেখতে খুব ভালো লাগে, কারণ পেছনের যে স্টাইলটা সেই স্টাইলটা হচ্ছে কি টির মতো। তো আপনি দেখতে পাচ্ছেন যে এই কলমটার পিস্টন ফিলিং, মানে হচ্ছে গিয়ে প্লাটিনাম প্রেপিতে যেমন আমরা বেশি করে কালি ভরতে পারি না, বাট এই ইকো বা এই টুইসবির হচ্ছে কি পিস্টন ফিলিং হচ্ছে এই পুরোটাই কিন্তু কালি ভরা যায়। সো আপনি দেখতে পাচ্ছেন যে এই পিস্টন ফিলিংটার মধ্যে আপনি একবার কালি ভরলে, আমার মনে হয় যে একবার কালি ভরলে এটাকে আমি হয়তো বা দুই তিন মাস চালাতে পারি উইদাউট এনি প্রবলেম। তো আমি মনে করি যে টুইসবির এই ইকোটি it's a beautiful pen, beautiful pen to write এবং এটার যে আপনি যেমন স্লিপ যে ক্যাপটা আছে এটাও কিন্তু খুবই সুন্দর এবং এটাতে কখনোই কালি লিক করে না এবং এটা এয়ার টাইট। এবং পিছনের যে এই যে অংশটা, যে পিস্টনের যে অংশটাতে আসলে আমরা কালি টেনে তুলি, এই this is the T part, মানে এটা আসলে টি এর মতো। আর সবচেয়ে বড় হচ্ছে কি এটার যে আমরা যে নিপটার কথা বলবো, এটা নিপটা অসাধারণ। মানে আমি যদি আপনাকে এক কথায় বলি, এটা একটা অসাধারণ নিব। মানে অসাধারণ নিব মানে বলতে চাচ্ছি যে আমি যদি এটা নিয়ে একবারেই লিখতে পারি, মানে আমি যখন এটা খুললাম, খুলে আমি কিন্তু সঙ্গে সঙ্গে লিখতে পেরেছি। This is the beauty, যে আমি আসলে এক বছর বা দু বছর পর যদি আমি কলমটা খুলি এবং কলমটা খোলার পর যদি আমি যদি লিখতে চাই, I can write it on the spot. এবং এটার থেকে যে কালিটা যে লিক করা বা কালির জন্য যে আপনি দেখছেন যে এটার যে ভেতরের যে আমরা যেখানে একটা সাদা যে একটা ক্যাপ দেখালাম যে this is very seal tight, মানে আমরা আসলে এটার মানে এটার অন্য লেভেলে। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমি যখন লিখছি it is writing just, এটাই আমি আপনাকে বললাম যে আসলে আমি আমি চিন্তা করছিলাম যে আসলে এটা ঠিকমতো লিখবে কি লিখবে না। আমি কিন্তু ভয়ে ভয়ে কিন্তু আমি লেখা শুরু করলাম যে আসলে আমি কি ঠিকমতো লিখতে পারবো কি না বা এটা ঠিকমতো লেখা হবে কি না। But tell you frankly it is writing just smoothly. মানে আমি এই কলমটা অনেক দিন ধরেই কিন্তু আমি ব্যবহার করিনি, এটা আসলে আমি ফেলে রেখেছিলাম, বাট আমি এখন বের করলাম এবং বের করে কিন্তু যখন আমি লিখলাম and it started writing from just from that moment on. তো আমি আসলে এইটাই বলবো যে it's a beautiful pen এবং এই কলমটা আমরা যদি প্লাটিনাম প্রেপির যদি সেকেন্ড আপগ্রেড হয়, সেকেন্ড আপগ্রেড হিসাবে আমি কিন্তু এটাকে ব্যবহার করার জন্য বলবো। এটার দাম আমি মনে করি যে এটা প্লাটিনাম প্রেপি বা ফাউন্টেন, যেটা আমি বলছি যে পাইলটের যেই মডেলটা আমরা খুব বেশি ব্যবহার করি, তার থেকে কিন্তু এটা বেশ, আমি মনে করি যে বেশ ভালো। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি এটা পিস্টন ফিলিং হওয়াতে এটার কালি কিন্তু অনেক অনেক দিন অনেক দিন যায়। তো আপনি দেখতে পাচ্ছেন যে this is the piston part, যে আমি আসলে এটা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি কালি তুলতে পারি। আর এই যে এটা জিনিস, এই জিনিসটাকে খোলার জন্য কিন্তু ভেতরে কিন্তু আমরা প্রথমে দেখিয়েছিলাম যে একটা লাল রঙের একটা রেঞ্জ টাইপ, যে যেটা দিয়ে আসলে এটা খোলা যায়। যদি আমি এটাকে খুলতে যাই কখনো, আমার এই পর্যন্ত এখনও খোলা পড়েনি, বাট যদি কেউ খুলতে চান তারা কিন্তু এটা খুলতে পারবেন যদি মেনটেন্যান্সের জন্য। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা আমি এটার যে লেখার অংশটা, মানে আমার লিখতে এতই ভালো লাগে যে আমি অনেক সময় কিন্তু এই যখন কলম দিয়ে লিখি, কলম দিয়ে লিখতে লিখতে কিন্তু আমার আসলে অনেক ধরনের চিন্তাভাবনা কিন্তু স্ট্রেইট আপ হয়। মানে অনেক সময় কিন্তু আমরা যতক্ষণ পর্যন্ত না লিখছি কাগজে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার লেখাটা কিন্তু আমার আমার চিন্তাভাবনা কিন্তু স্ট্রেইট আপ হচ্ছে না। সো আমার চিন্তাভাবনা স্ট্রেইট আপ হওয়ার জন্য যখন আমি লিখছি, একাধারে কিন্তু আমার মাথা এটাকে সামারাইজ করছে, এটাকে সিনথেসাইজ করছে, এটাকে এক অ্যাসিমুলেশন করছে, এটাকে কম্প্রিহেন্ড করছে, এটাকে এমন একটা লেভেলে নিয়ে আসে। এই জন্য কিন্তু আমি লিখি। আর এই সামনে এআইয়ের যুগে যদি আমাকে টিকতে হয়, আমাকে লিখতে পারতে হবে। এবং this is the part যেই জন্য আসলে আমি ফাউন্টেন পেন পছন্দ করি।